আপনাদেরকে যেতে হবে না দেশ বিদেশে গিয়ে ওজন দরে বিরিয়ানি খেতে, এখনই পাওয়া যাচ্ছে চকতাজপুর মাসার ঠিক ডান সাইডে।
আজকে শুভ উদ্বোধন হলো, বিরিয়ানি টেস্ট খুব ভালো, ওই বাড়ির জন্য আমি নিতে এসেছি। 2 কেজি বিরিয়ানি নেবো আমি।
কত করে কিলো?
240 টাকা কেজি।
খুব ভালো,
খুব ভালো।
আপনারা এসে দেখুন, খুব খাবার সুন্দর খাবার, টেস্টি খাবার আপনারা পাবেন।
চকতাজপুরবাসীর জন্য খুশির খবর, শুভ উদ্বোধন হয়ে গেল আজ আখনি বিরিয়ানি। ঠিক চকতাজপুর মাদ্রাসার সামনে দেখতে পাচ্ছেন, এখানে শুভ উদ্বোধন হলো আখনি বিরিয়ানি। এখানে মানে মাত্র 240 টাকা কিলো খাবার। আপনার বাড়িতে আত্মীয় স্বজন এসছেন, চিন্তার কিছু নাই, আপনি চলে আসুন আখনি বিরিয়ানি। এখানে সুস্বাদু খাবার, এখানে রুমালি রুটি পাওয়া যায়, চিকেন তন্দুরি বা এখানে স্পেশাল চা, ফলের জুস, দই লস্যি, আপনি যা খুঁজবেন তাই পাবেন। আপনারা চলে আসুন আখনি বিরিয়ানি, চকতাজপুর ঠিক মাদ্রাসার পাশে। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চকতাজপুর ঠিক মাদ্রাসার সামনে। এখানে দেখতে পাচ্ছেন আজকে শুভ উদ্বোধন হয়ে গেল আখনি বিরিয়ানি। আপনারা আসুন, এসে দেখুন, খুব সুস্বাদু খাবার, সুলভ মূল্যে সঠিক দামে পেয়ে যাবেন। আপনারা একবার আসুন, এসে দেখুন। আমি এখন আপনাদের দেখাবো যে বিরিয়ানি বা আর কী কী আইটেম পাওয়া যাচ্ছে তা আপনাদের দেখাবো। আপনারা দেখুন বা কথা বলবো খরিদ্দারের সঙ্গে, কি বললেন তা আপনাদের শোনাবো। এটা আখনি বিরিয়ানি।
আখনি বিরিয়ানি।
আচ্ছা, এটা কি কিলো কত করে কিলো?
2 কিলোতে 4 পিস আলু থাকবে, গোশ অ্যাভেলেবেল থাকবে, মাংস অ্যাভেলেবেল থাকবে।
2 কিলো বিরিয়ানির মধ্যে 4 পিস আলু, মাংস অ্যাভেলেবেল, মানে কিলো কত করে?
অ্যাভেলেবেল, কোনো মাংসের কমি নেই। কিলো 240 টাকা।
আচ্ছা, দিন দেখি কেমন বিরিয়ানি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিরিয়ানি, একেবারে আপনার বাড়িতে রিলেটিভ এসে গেছে, চিন্তার কিছু নয়। চলে আসুন আখনি বিরিয়ানি, ঠিক চকতাজপুর একেবারে মাদ্রাসার সামনে। দেখতে পাচ্ছেন মানে 2 কিলো বিরিয়ানি মাত্র 480 টাকা।
আজকে
শুভ উদ্বোধন উপলক্ষে বিশেষ অফার, 1 কিলো বিরিয়ানিতে 40 টাকা ছাড়, 1 কিলো বিরিয়ানি মাত্র 200 টাকায় পেয়ে যাবেন, 2 কিলো বিরিয়ানিতে 80 টাকা ছাড়। আপনারা আসুন, এসে দেখুন।
আপনাদেরকে যেতে হবে না দেশ বিদেশে গিয়ে ওজন দরে বিরিয়ানি খেতে, এখনই পাওয়া যাচ্ছে চকতাজপুর মাসার ঠিক ডান সাইডে নতুন রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে। আপনারা এখানে ওজন দরে খাবার পাবে এবং বিভিন্ন ধরনের স্পেশাল চা থেকে শুরু করে ভদ্রতার সঙ্গে আপনাদেরকে সাপ্লাই করার জন্য এখানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে। তার সাথে ওজন দরে বিরিয়ানির সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে এখানে, যেমন ঠান্ডা থেকে শুরু করে অল টোটাল জিনিস এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে বহু মানুষের ভিড়। আপনারা নতুন হয়েছে, আপনারা যত দ্রুত সম্ভব এখানে আসেন। ভালো বিরিয়ানি কোথায় খাবেন, একটা মাথার মধ্যে টেনশান থাকে আমাদের, যে কোথায় গেলে আমরা সুসম্পর্কভাবে ভদ্রতাভাবে কীভাবে বিরিয়ানি পাবো। আপনারা দেরি করবেন না, তক্তাজপুর মাসার ঠিক ডান সাইডেই শুরু হয়ে গেল আগামী আজ থেকে বিরিয়ানি, ওজন দরে বিরিয়ানি। আমরা ওজন দরে বিরিয়ানি মাত্র 240 টাকা কিলো, যে কলকাতার চেয়েও সস্তা। কলকাতার চেয়েও ভালো খাবার খেতে চাইলে দেশ গ্রামের ভিতরে আপনারা এখানে যোগাযোগ করেন। 240 টাকায় দারুণ খাবার দিই।
আজকে আখনি বিরিয়ানি শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের চকতাজপুর মাদ্রাসার ঠিক সংলগ্ন মাঠের পাশে।
হ্যাঁ, সব সামনে মাঠের পাশেই।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়, বিশেষ অফার কি আছে?
এখানে বিশেষ আছে এখানে বিরিয়ানি, আচ্ছা তোমার চেঙ্গেজি আছে, চিকেন চেঙ্গেজি, আচ্ছা তোমার আছে লস্যি আছে, দই, জুস আছে ফলের, বাকি কোল্ড ড্রিঙ্কস।
কি কি ফলের জুস পাওয়া যায়?
হ্যাঁ, এই মিক্সিং সব, ওই আঙ্গুর, বেদানা, মৌসুমি মিক্স একটা জুস আছে, সব রকম।
সব রকমই ফলের জুস,
রেট বলবো, রেট সব কিছু ব্যবস্থা আছে।
ফ্যামিলি বসে খেতে পারবে।
হ্যাঁ, আরামের সাথে ফ্যামিলি বসে খেতে পারবে। বাকি এই নতুন করেছি, আপনারা কমসে কম একবার এসুন, হ্যাঁ, টেস্ট দেখুন। আপনারা একবার এসুন, এসে দেখুন খেয়ে যে কী আছে নতুন আইটেম। তার বাদে আপনারা যেটা ভালো লাগবে তো আসবে বারবার। আসার হচ্ছে এইখানে রুমালি রুটি পাওয়া যাবে, চিকেন।
কি কি পাওয়া যায় আর আসার অ্যাড্রেসটা?
আসার অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শিয়াখালা থেকে যদি আসে ফুরফুরা শরীফের দিকে আসবে, শিয়াখালা থেকে 1 কিলোমিটার চকতাজপুর মাদ্রাসার সামনে। ফুরফুরা শরীফ থেকে যদি আসা হয় তাহলে উজল পার করে পেট্রোল পাম্প ছেড়ে বাঁ দিকে আমার হোটেলটা আছে, মাদ্রাসার সামনে ঠিক।
আজকে যে শুভ উদ্বোধন হলো, বিশেষ অফার কি আছে?
হ্যাঁ, অফার ছিল সকালবেলা চা বিস্কুট ফ্রি ছিল, তার সাথে তোমার আরও কিছু অফার ছিল, কিন্তু আমি তাড়াহুড়ো করে অফারটা উদ্বোধনের দিনে আমার দোকানে ওপেনিংয়ে সকালবেলা চা বিস্কুট মিষ্টিমুখ করানো হয়েছিল বিনা কোনো এ নিয়ে। তার বাদে আবার আমার নিজের যেটা চলছে, বিরিয়ানি আছে, রুমালি রুটি আছে, তোমার বিশেষ অফার আছে। আপনারা একবার এসে দেখুন, পুরো ফ্যামিলি নিয়ে আসতে পারো, পুরো ফ্যামিলির ব্যবস্থা আছে। খাবারের যথেষ্ট ভালো কোশিশ করছি, আবার বাকি আপনারা এসে দেখে খেয়ে তবে সেই জিনিসটা। আমার নম্বর হচ্ছে 005347099।
এটা আপনার যোগাযোগ নম্বর?
এটা আমার যোগাযোগ নম্বর।
দোকান খোলার সময় কটায়?
সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত 10টা অবধি।
দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে ইয়াখনি বিরিয়ানি, হচ্ছে ইয়াসিন মোল্লা।
আমি ঘরে চলে নিতে। আজকে শুভ উদ্বোধন হলো, বিরিয়ানি টেস্ট খুব ভালো, ওই বাড়ির জন্য আমি নিতে এসেছি।
আপনি কেন এসেছেন?
2 কেজি বিরিয়ানি নেবো আমি।
কত করে কিলো?
240 টাকা কেজি।
খুব ভালো, এখানে আর কি পাওয়া যায়?
খুব ভালো বিরিয়ানি। হ্যাঁ, তাহলে রুটি পাওয়া যায়, লস্যি পাওয়া যায়, ফলের জুস পাওয়া যায়, স্পেশাল চা পাওয়া যায়, সব রকম পাওয়া যায়।
কি পাওয়া যায়?
চকতাজপুর বাসের জন্যে খুব খুশির খবর।
মাল তো ঠিকই বলেছে, মাল শেষ হয়ে গেছে তো।
আর 2 কিলো বিরিয়ানি নিলে 80 টাকা ছাড়, কেজিতে 40 টাকা ছাড়।
আচ্ছা, 1 কিলো বিরিয়ানির দাম কত?
2 কিলো 80 টাকা ছাড়। হ্যাঁ, 240 টাকা, আজকে 40 টাকা ছাড়।
1 কিলো বিরিয়ানির দাম? আচ্ছা, 240 টাকা দাম, 40 টাকা ছাড়। আপনি ক কিলো নিয়েছেন?
ছাড়। 2 কিলো নিয়েছি, 80 টাকা ছাড় পেয়েছি।
কত ছাড় পেলেন? 400 দিয়েছেন।
হ্যাঁ।
ঠিক আছে।
ওই বিরিয়ানি বল রে, বিরিয়ানি বল। ওই বিরিয়ানি বল, হাসান বিরিয়ানিটা বল তাড়াতাড়ি।
তোরা কি খাবি? বিরিয়ানি? হ্যাঁ, চা কি খাবে? তুমি কি খাচ্ছ?
বিরিয়ানি।
তোমার রুটি। কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানি। দেখতে পাচ্ছেন এখানে কেউ খাবে চা, কেউ খাবে বিরিয়ানি, কেউ বলছে রুমালি রুটি। দেখতে পাচ্ছেন।